আলোচিত মুখ ফেনীর সাবেক এমপি নিজামুদ্দিন হাজারীর বাগান বাড়ি কিংবা তার বাসভবন। পাঁচই আগস্ট দেশ স্বাধীন হওয়ার পর। প্রিয় গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে আমরা চলে এসেছি ফেনী মাস্টারপাড়া। মাস্টারপাড়া দেখা যাচ্ছে হাজার হাজার মানুষ একদিকে ছুটে যাচ্ছে। চলেন আমরাও আজকে ছুটে যাব, সবাই যেদিকে যাচ্ছে আমরাও সেই দিকে চলে যাব। আমরা যেতে যেতে দেখব বর্তমানে ফেনীর সাবেক এমপি নিজামুদ্দিন হাজারীর বাড়িতে কি কি ঘটনা ঘটেছিল সেটা আজকে আমরা তুলে ধরব আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তার বাড়ির দিকে যাওয়ার সেই বসার জায়গা, এখানে উনি বসতো সব সময়। এবং কি এই যে দেখতে পাচ্ছেন বড় একটি বিল্ডিং, এটা হচ্ছে ফেনীর সাবেক এমপি নিজামুদ্দিন হাজারীর, যিনি সব সময় এখানে মিছিল মিটিং প্রোগ্রাম করতো এই জায়গাতে। এই জায়গাতেই উনি সব সময় মানুষের কথা শুনতো, মানুষের কথাবার্তা জানতো এবং কি গ্রামের গরিব দুঃখী অসহায় মানুষ সবাই কিন্তু এখানে এসে নিজামুদ্দিন হাজারীর সঙ্গে দেখা করতেন। এবং উনিও সমস্ত নেতা কর্মীদের এক সাইডে রেখে উনি কিন্তু মানুষ অসহায় গরিব দুঃখী মানুষের সব সময় কথাবার্তা শুনতো এবং কি তাদেরকে সহযোগিতা করে যেত। তো চলেন আমরা এখন চলে যাব ফেনীর সাবেক নিজামুদ্দিন হাজারীর মেন বাড়িতে, যেখানে উনি ছোট থেকে বড় হয়েছেন। তা আমরা সামনের দিকে যেতে যেতে দেখতে পাচ্ছেন একটি বাড়ি দেখা যাচ্ছে, সেখানে কিন্তু হাজার হাজার নারী পুরুষ সবাই কিন্তু শুধুমাত্র এটা দেখার জন্য যে পাঁচই আগস্ট কোটা আন্দোলনের পর ফেনীর সাবেক তিন তিনবারের এমপি নিজামুদ্দিন হাজারীর বাড়িতে কি কি ঘটনা ঘটেছিল কিংবা কি কি হয়েছিল শুধুমাত্র সেটা দেখার জন্য অবশেষে আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই সাবেক এমপি নিজামুদ্দিন হাজারীর বাড়ি। এ বাড়িতে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষের দল নেমে এসেছে। কেউ হয়তোবা দেখার জন্য এসেছে, কেউ হয়তোবা এই বাড়ি থেকে মালামাল নেওয়ার জন্য এসেছে। কারণ আপনারা হয়তোবা চোখে কিংবা ভিডিওতে দেখেছেন পাঁচই আগস্টের পর যে যে জায়গায় কোটা আন্দোলনের সময় যেসব জায়গাতে আগুন ভাঙচুর লুটপাট হয়েছে, এখানেও দেখতে পাচ্ছেন ঘরের সারাটা ঘরের মধ্যে আগুন ধরিয়ে দিয়েছে এবং কি তার পার্সোনাল দুই দুইটা গাড়ি দেখতে পাচ্ছেন যে সব কিছু ভেঙে চুড়ে সব শেষ, এক মিনিটে সব কিছুই শেষ। দেখতে পাচ্ছেন যে হাজারো মানুষ কিন্তু তার বাড়ির দিকে যাচ্ছে। আমরা কিন্তু কখনো হয়তোবা যেতে পারি নাই এ একসঙ্গে, হয়তোবা এখানে দেখতে পাচ্ছেন যে অন্ধকার, যেহেতু লাইট নেই, কারেন্ট নেই, অন্ধকার, কারণ হচ্ছে যে আগুনে সব পুড়ে গেছে। তো আমরা এই অন্ধকারের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি যদি আপনাদের সকলের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কি নেক্সট ভিডিও, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তাহলে আমি এমপি সাহেবের সমস্ত ভিডিও যতগুলো আছে আমার কাছে সবগুলো এক এক করে আপনাদের জন্য তুলে ধরবো। তো thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ।